সমস্ত যুবক জিনার মাঝে লিপ্ত আছি, যে সমস্ত যুবক ব্যভিচারের মাঝে লিপ্ত আছি, যে সমস্ত যুবক গাঁজা, ইয়াবা, বাবা মদের মাঝে লিপ্ত আছি, আজকের এই রাত্রটা নিজের জীবনের মূল্য একটু বুঝার চিন্তা করি। আল্লাহর নবী বলে, আল কাইয়িসু মান দানা নাফসাহু, জ্ঞানী মানুষটা হলো সে যে নিজের মূল্য বুঝলো। অনেক যুবক আছে যারা মদ খায়, গাঁজা খায়, খায়া মাতালের মতো ঘুরে, পাগলের মতো ঘুরে, তারা নিজের জীবনের মূল্য বুঝে না। তারা বুঝে না যে আমি একটা শিক্ষিত মানুষ হওয়া সত্ত্বেও কিভাবে গাঁজা খাই, মদ খাই। এলাকার একটা ভদ্র যুবক আমি ছিলাম, ভদ্র থেকে আমি কেন মদ গাঁজাতে ইয়াবাতে ঢুকে গেলাম? আরে এগুলা তো নিম্ন মানুষের, নিম্ন মনের মানুষগুলা খায়। তোমার চোখ দ্বারা একটু তাকায়া দেখো যে মানুষগুলা গাঁজা খায়, গাঁজা খাওয়ার পর তার অবস্থাটা কি হয়, তার মুখটা দেখতে কিরকম লাগে। বাবা ইয়াবা খাওয়ার পর তার মুখটা দেখতে কিরকম লাগে, তার পুরা চরিত্রে পাল্টিয়ে দেয়। যে ছেলেটা অপরের হক কোনোদিন নষ্ট করতো না, ওই ছেলেটা যখন বাবা ইয়াবা গাঁজাতে ঢুকে গেছে, তখন ওই ছেলেটা অপরের উপর সন্ত্রাসী করতে শুরু করে, ছিনতাই করতে শুরু করে, অপরের সম্পদ লুণ্ঠন করতে শুরু করে। তার ভিতরে কোনো ভয় আসে না, কারণ সে ওই গুনাতে লিপ্ত হয়ে গেছে। গুনাতে লিপ্ত হওয়ার কারণে তার ভিতর থেকে আল্লাহর ভয় চলে গিয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সালাসাতুন লা ইয়াদখুলুনাল জান্নাহ, তিন শ্রেণীর মানুষ কোনোদিন তারা জান্নাতে প্রবেশ করবে না। তার মাঝে একটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে মুদমিনুল খামর, যে ব্যক্তিটা কোনোদিন মদ পান করবে, ওই মদ পান করনেওয়ালা যুবকটা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। আজকের এই রাত্রটা সুবর্ণ সুযোগ যুবক, যদি আজকের রাত্র আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে তওবা করতে পারো, আল্লাহর নবী বলে, আত্তাইব মিনাজ যামবি কামান লা যামবা লাহু, গুনাহ থেকে যে মানুষটা তওবা করলো, ওই মানুষটা এমন হয়ে যায় যেন তার জীবনে কোনো গুনাহই করে নাই। এখন অনেক যুবকের ভিতরে আমি তো আরো মারাত্মক ধরনের গুনাহ করেছি, আল্লাহ আমার ওই গুনাহগুলা ক্ষমা করবে কিনা? আল্লাহ তাদের ব্যাপারে আয়াত নাজিল করে বলে দেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে ডেকে কয়, ওই আমার বান্দারা, যারা নিজেদের উপর ইসরাফ করে ফেলেছো, অতিরঞ্জিত করে ফেলেছো, এমন গুনাহ করতেছো যে গুনাহগুলার ব্যাপারে তোমার ভয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যদি এমন গুনাহ করে থাকো রে যুবক, তাহলে আমার রহমতের ব্যাপারে তুমি নৈরাশ হইও না। যতই গুনাহ করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খালেস দিলে যদি তওবা করতে পারো, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দেব।